নমস্কার বন্ধুরা, দীপশিখা রন্ধনশালায় সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে নদীর চেলা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কানকাগুলো দেখুন কেটে বাদ দিয়ে দিয়েছি। পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নিচ্ছি। এই চেলা মাছের কিন্তু কাঁচা বাটি করলেও খুব ভালো লাগে। তো আজকে আমি ঝাল করলাম, সরষের তেলে মাছটাকে ভেজে নিচ্ছি। আপনাদের কি ভালো লাগে? কার কার ভালো লাগে বলুন তো? এই চেলা মাছে ঝাল বা কাঁচা বাটি আমার কিন্তু খুব প্রিয়। বড় মাছের থেকে ছোটো মাছটাই বেশি ভালো লাগে। তো হালকা হাতে মাছগুলোকে ভেজে নিচ্ছি, সমস্ত মাছগুলোকে। বাড়ির ছোটোরা আবার এই মাছ পছন্দ করে না, কাঁটা লাগবে,
স্ক্রিনটা আবার বেরিয়ে গেছে, আবার বেরিয়ে গেছে।
কিন্তু তাও তো মাঝে মাঝে ছোটো মাছ খাওয়াতেই হয় বাচ্চাদেরকে। তো লঙ্কা পেঁয়াজ দিয়ে চটকে দিলেও কিন্তু এই মাছ খুব ভালো লাগবে, খুব মিষ্টি লাগে এই মাছ, নদীর চেলা মাছ।
ওরে বাবা রে,
তো এই গ্রেভি করার জন্য 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, অল্প লবণ আর কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে নিচ্ছি জল দিয়ে।
যাচ্ছে না কেন?
পেস্ট করে নিয়েছি। এবার
মাই দিচ্ছি।
ওই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে, আর কাঁচা লঙ্কা 4টা চিড়ে দিয়ে দিয়েছি। পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে কালো জিরে একটু দিয়ে দেবো, অল্প কালো জিরেটা দিয়ে দিলাম। আর বেটে রাখা পোস্ত সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, অল্প জল দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যে মশলা বাটিটা বেটেছিলাম সেটাতে একটু জল দিয়ে দিচ্ছি, ফুটে গেছে। এবার মাছ ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। 500 গ্রাম মাছ আছে, তার জন্য আমি 400 গ্রাম মতন মাছ দিলাম। আর উপর থেকে কাঁচা লঙ্কা চেরা আবার দিয়ে দিলাম। গরম ভাতের সাথে পরিবেশন করুন, করছি খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুধু সুর চেঞ্জ করে দিয়েছে।
আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।
পড়ে গেল দাদা, খাটে এরকম করে শুয়েছে। ঠাম্মা এখানে দেখো।